জহরের নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে আমার নিকটাত্মীয় মারা গেছেন আমি কি মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো বাথরুমে ফরজ গোসলের পর আবার কি উজু করার প্রয়োজন আছে পিরিয়ড চলাকালীন আদার জবাব দিতে পারবো কি সুন্দর তামাজের প্রতি রাখা কি সুরা ফাতে হাত পর অন্য পড়তে হবে মহিলারা বাহিরে নামাজ পড়ার সময় নেকাপ দিয়ে ঢেকে রেখলে নাম ডাকলে নামাজ হবে কিনা সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তার নাপাক হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত কেন হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে আমি জানতে চাই নামাজের মধ্যে হাজে বাজে চিন্তা ভাবনা আসলে কি করবো তজনে পোকামাকড় মারা কি আয়েজ আছে চলে যাচ্ছে আমাদের প্রশ্ন উত্তরের পালায় সময় একটা আপনি লিখেছেন বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে নামাজ হবে তবে যদি এরকম হয় সেটা আপনার চেহারা পরিপূর্ণ ডেবে যায় তাহলে সে জায়গায় অবশ্যই নামাজ পড়বেন না কিন্তু যদি সেটা এত নরম না হয় বরং আপনি স্বাভাবিকভাবে উপস্থিত করতে পারেন সামান্য একটু ডাবে মাত্র তাহলে আপনি সেখানে নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই পাক থাকাটা হলো মুখ্য অন্তর আপনি লিখেছেন আমার নিকটাত্মীয় মারা গেছেন আমি কি এই মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো তিনি যদি মহিলা হন আর আপনি মহিলা হিসেবে তার ছবি আপনি দেখতে পারেন কোনো অসুবিধা নেই তবে মানুষের মৃত্যুর পর সময় ছবি চেহারা বিকৃতি বিকৃত হয়ে যায় এরকম ছবি তোলা উচিত নয় মমতাজ খাতার আপনি লিখেছেন পিরিয়ড চলাকালীন আজানের জবাব দিতে পারবো কি পারবেন কোনো অসুবিধা নেই আজানের জবাব দিবেন এবং আজানের জবাব দেওয়ার ফজিল যেটি সেটা আপনি পাবেন কারণ পিরিয়ড চলাকালীন নির্দিষ্ট কিছু কাজ বাদে বাকি সব অমলগুলো আপনি করতে পারবেন সোনালি খানম ইতি আপনি লিখেছেন ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি যদি ছোট বাচ্চা হয় দুগ্ধ পোষ্য বাচ্চা যে দুধের উপর শুধু বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে সেরকম ছেলে বাচ্চা কাপড়ে পেশাব লাগলে সেখানে আপনি চিটা দিলে সেটা পাক হয়ে যাবে বা সে ব্যাপারে যথেষ্ট ছাড় আছে এবং শৈতিলতা শীতিলতা আছে মেয়ে বাচ্চা হলে অবশ্য তারটা ভালো করে যথাযথভাবে দিতে হবে আর যদি দুগ্ধ পোষ্য না হয় অর্থাৎ দুধের পাশাপাশি অন্য কিছু খায় বা অন্য কোনো বাইরের খাবার উপর সে ডিফেন্ডেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশা লাগলে সেটাকে আপনি অন্য সাধারণ মতোই দৌত করে পবিত্র করতে হবে সময় কিন্তু আরও আপনি লিখেছেন মহিলারা বাহিরে নামাজ পড়ার সময় নেকাপ দিয়ে ঢেকে নাম ঢাকলে নামাজ হবে কিনা সর্বাবস্থা মুখ খুলে নামাজ পড়বেন হ্যাঁ দিসে মুখ ঢেকে নামাজ পড়বে নিষেধাজ্ঞা আছে সে নিষেধাজ্ঞা নারী সকলের জন্য প্রযোজ্য তবে কোনো নারী যদি বাহিরে নামাজ পড়তে যান ধরুন এমন একটা সেখানে পরপুরুষ তাকে দেখে ফেলবেন সেরকম আশঙ্কা আছে তাহলে সেক্ষেত্রে সে আশঙ্কা থেকে বাঁচার জন্য তিনি কাপড় টেনে দিয়ে বা গবাদ রায়হান আপি লিখেছেন কন্যা সন্তানের জন্মের পর কি কানে আজান দিতে হয় আজান সন্তান জন্মের পর শিশুর জন্মের পর কানে আজান এবং একামত দেওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদি হাদিসগুলো সনদ এবং সূত্রের দিক থেকে খুব বেশি স্ট্রং এবং শক্তিশালী তা নয় তারপরেও বলেছেন রহমান যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কৃত্রিম দাঁত যেটা লাগানো হয় এটা মূল্যবান হয়ে থাকে হয় রূপার না কোনো একটা মূল্যবান পদার্থের তো সেটা খুলে কোনো একটা কাজে লাগা লাগাবেন সেটা মুর্দার সাথে কবরে দেওয়ার কোনো যৌক্তিকতা নেই মোজাম্মেল চৌধুরী আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন সুনত আদায়রত অবস্থায় যদি ইমাম জামাতে দাঁড়িয়ে যান তখন করণীয় কি সুনত শেষ করব নাকি সুনত ছেড়ে দিয়ে জামাতে সামিল হব আপনি যদি নামাজ নিয়ত করে ফেলেন তার নামাজ শেষ করবেন একটু তাড়াতাড়ি করে শেষ করে আপনি জামাতে সামিল হয়ে যাবেন যদি চার রাখাতে নিয়ত করে থাকেন তাহলে দ্বিতীয় রাকাতে বসে আপনি সালাম ফিরে ফেলবেন সালাম ফিরে আপনি জামাতে সামিল হবেন আর এর বাইরে আরো বলা অবশ্য ভিন্ন কথা বলেন বিশ্বাস সৌদি স্কলাররা বলেন আপনি যদি নামাজ নফল বা সুন্নতের নিয়ত করেন ফরজ শুরু হয়ে যেহেতু ইদা ওকিমেদ সলাত হয় যাবে না। হাদিসের কারণে আপনি নামাজ ভেঙে হলেও সাথে সাথে ফরজ নামাজে যুক্ত হবে তো প্রথমত ওলামা যারা বলেন যে নামাজ ভাঙবেন না বরং দ্রুত শেষ করে একামত দিবেন তাদের বক্তব্য হাদিসে বলা আছে যে একামত শুরু হলে আর কোনো নামাজ নয় এর মানে হলো অন্য কোনো নামাজ শুরু করা যাবে না একামত হয়ে গেছে এখন আমরা অন্য কোনো নামাজ শুরু করব না আগে থেকে শুরু করা হয়ে গেছে এখন ভেঙে ফেলবো হাদিস এটা বোঝানো হয়নি আর এই দলিল হিসেবে একটি আয়াত পেশ করা হয় লবদুল্লাহ আল্লাহ বলেছেন তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যার কারণে নামাজ না ভেঙে দ্রুত শেষ করে আমাদের সামিল হবে অবশ্য শেখ নসেমিন রহমা আল্লাহ তিনিও বলেছেন যে যদি কেউ দ্বিতীয় রাখাতে থাকে তাহলে না ভেঙে বরং দ্রুত তার সাথে শেষ করে তারপরে জামাতে সামিল হবে মোহাম্মদ সিমন সরকারতে লিখেছেন প্রয়োজন পোকামাকড় মারা কি জায়জ আছে যদি আপনার দৃষ্টাপের কারণ হয় তাহলে সেক্ষেত্রে আপনি মারতে পারেন দৃষ্টাপের কারণ না হয় নিচেও দুষ্টামি করে মারলেন সেটা আপনার জন্য জায়জ নয় মা অবতুষার আপনি লিখেছেন বাথরুমে ফরজ গোসলের পর আবার কি উজু করার প্রয়োজন আছে বাথরুমে ফরজ গোসলের পর যদি সুন্নত পদ্ধতিতে গোসল করে থাকেন তাহলে পুনরায় উজু করা দরকার নেই কারণ সুন্নত পরিকার গোসল মানেই হলো শুরুতে আপনি নাপাক দূর করবেন পরে হাত ধুবেন মুখ ধুবেন কুলি করবেন হাত না মানে উজু করবেন শুধু পাউডার বাকি রাখবেন শেষে বের হওয়ার সময় পাউডার দিয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে আপনার ফরজ গোসল এবং উজু দুইটা একসাথে হয়ে গেল যদি আপনি সেটা না করেন আগে তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আলাদা উজু করবেন যদি উজু আপনার না হয়ে থাকে এমনি জনি আপনি লিখেছেন আমি জানতে চাই নামাজের মধ্যে আজে বাজে চিন্তা ভাবনা আসলে কি করব আজে চিন্তা আসলে সেটাকে ভালো চিন্তা রূপান্তর করবেন পরিবর্তন যখন মনে হবে সাধারণত নিজেকে ভর্চনা করে সরে আসার চেষ্টা করবেন এবং এই কসরতটা যত বেশি বাড়তে থাকবেন ইনশাল্লাহ বিদিল্লাহ আপনার এই অসুবিধা থেকে আপনি তত দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারবেন এরপরে রাশিদ মাহাদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে রুকু অবস্থায় পেলে করণীয় কি আগে হাত বাঁধবো নাকি সরাসরি রুকুতে চলে যাব আপনি মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে দেখেছেন যে তিনি হাত বাঁধছেন তিনি রুকুতে আছেন তো এই ক্ষেত্রে আপনি ত্যাগবিরে তাহারিমা পড়তেই হবে আপনাকে আল্লাহ আকবার বলবেন আল্লাহ আকবার বলার পর যদি সময় থাকে তাহলে রুকুর ত্যাগবির দিয়ে রুকুতে যাবেন আর যদি সময় না থাকে তাহলে সেক্ষেত্রে এটা না দিলেও চলবে আল্লাহ আকবার শুধু প্রথম ত্যাকবিরটা দিয়ে আপনি সরাসরি রুকুতে যাবেন এক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ ত্যাগবির দেওয়ার পর আবার হাত বাঁধি এই হাত বাঁধাটা এটা জরুরি নয় বরং হাত বাঁধতে হবে না আমাদের আল্লাহ আকবার বলে আমরা ডাইরেক্ট রুকুতে চলে যাব ধরুন রুকু থেকে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছেন তাহলে তো হাত বাঁধার প্রশ্নই নেই আল্লাহ আকবার বলে ইমাম সাহেব হাত ছাড়া অবস্থায় আছে আপনি হাত ছাড়া অবস্থায় থাকবেন আর রুকুতে যদি ইমাম সবকে পান তাহলে আল্লাহ একবার বলে আপনি ডাইরেক্ট রুকুতে চলবেন আল্লাহ করলে হাত বেঁধে তারপর রুকুতে যাওয়ার প্রয়োজন নেই কারণ হাত বাঁধাটা হলো তখন যখন আমরা প্রথম দাঁড়িয়ে সুরা ফাতে হবো সুরা মিলানোর অপশন থাকে তখন আমরা হাত বাঁধবো এর বাইরে রুকুতে গেলে হাত বাঁধার দরকার নেই শুধু আল্লাহ আকবর তাই করতে আমরা বলি আমরা রুকুতে চলে যাব মোহাম্মদ ইমরান হোসেন আপনি লিখেছেন সুন্নত আমাদের প্রতি রাখা কি সুরা ফাতে হাত পর অনুসুরা পড়তে হবে জি প্রত্যেক রাখাতে আপনি সুরা ফাতে সাথে অনুসুরা পড়বেন জেসমিন আক্তার আপনি লিখেছেন সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে কোনো অসুবিধা নেই ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করার চেষ্টা আপনি সবসময় করবেন সেটা উচিত বাট এটা না দিলে যে কোনো ক্ষতি হবে অলক্ষণ হবে অকল্যাণ হবে এরকম কোনো বিশ্বাস মুসলমান রাখবেন না কারণ হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি এমনি ফাহিম আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন জুমার নামাজের প্রথম রাকাত জামাতের সাথে পড়তে না পারলে জোহর নামাজ পড়বো নাকি জুমার নামাজই পড়বো দেখুন এক্ষেত্রে বুহারি মুসলিম এক জায়গায় বর্ণনা করেছে একটি হাদিস নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মান আদরাকা রাখাতামিনা সালাতে ফাকাদ আদরাকা সলা যে ব্যক্তি কোনো নামাজের একটি রাকাত পেল সে ওই নামাজটা পেয়ে গেল অতএব জুমার নামাজের শেষ শাখা যদি আপনি পান একটি রাখাত যদি আপনি পান তাহলে আপনি জুমার নামাজটা পেয়ে গেলেন হাদিসের আলোকে বিধায় আপনি আরেক রাখাত একা কি অর্থাৎ ইমাম সালাম প্রাণের পর আপনি মাসবুক হিসাবে আরেক রাখাত পড়ে জুমার নামাজকে সম্পন্ন করবেন জোহর নামাজ আপনি পড়বেন না আবদুল্লাহ মোহাইমিন আপনি লিখেছেন আমি চাকরি করি আমার বস মহিলা আমি কি তাকে সালাম দিতে পারবো নারী পুরুষ একে অন্যকে সালাম দিতে পারবেন কিনা এ নিয়ে দুটি মতের মধ্যে থেকে একটি মত হলো যে আপনি দিতে পারবেন বিশেষ করে কণ্ঠের মধ্যে বিশেষ কোনো কমলতা কৃত্রিমতা সৃষ্টি না করে স্বাভাবিক সালাম দেয়া বা নেয়া করতে পারবেন কারণ নারী পুরুষ প্রয়োজনে কথাবার্তা বলতে পারে বিশেষ করে যখন কোনো কথা বলতে হবে তো কথা বলার সালাম দিতে হয় সেই হিসাবে সালাম দিয়ে আপনি কথা বলবেন এতে কোনো দোষী কিছু নেই তবে হ্যাঁ কথা ভিতরে কৃত্রিমতা সৃষ্টি করবেন না যদি অনেকগুলো গুলো আমাকে নিষেধ করেন এরপরে অমিতা আখতার অমি আপনি লিখেছেন জোহর নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে এটা ভেরি করবে পৃথিবীর কোন জায়গায় আপনি আছেন এখানে আসর বক্ত কখন হয় সেটার উপরে আসর বক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি জোর বক্ত পড়তে পারবেন ওয়াসিমুদ্দিন আপনি লিখেছেন স্বামী মারা যাওয়ার পর স্ত্রী কি বাড়ি থেকে বের হতে পারবেন না শেষ হয়ে বিধান কি স্বামী মারা যাওয়ার পর স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবেন এই শোক পালনের অংশ হিসাবে তিনি অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ হবেন না এবং যে বাড়িতে স্বামী মৃত্যুর সময় ছিলেন সেই বাড়িতে তিনি চার মাস দশ দিন অবস্থান করবেন এই বাড়ি থেকে তিনি বের হতে পারবেন না এর মানে এই এই নয় যে তিনি তিনি ঘর থেকে আর বের হতে পারবেন না উঠানেও যেতে পারবেন না ব্যাপারটি হলো এরকম যে ওই বাড়ির যে চোখ ওইটা থেকে বের হয়ে তিনি আরেক বাড়িতে যাওয়া বাপের বাড়িতে ভাইয়ের বাড়িতে বা কোনো বিয়ে সাজিতে মার্কেটে অন্য কোথাও এটা তিনি করতে পারবেন না বরং এই সময়টা তিনি নিজেকে ওই জায়গাতে রাখবেন এবং সাধারণ কাজকাম তিনি করবেন একান্ত যদি নিরূপায় হন অসুস্থ হয় বা অন্য কোন কারণ দেখা দেয় বিশেষ কারণ যেখানে বের হওয়া ছাড়া কোনো উপায় নেই তাহলে সেক্ষেত্রে তিনি বের হতে পারবেন ওই প্রয়োজনীয় কাজটির জন্য শুধুমাত্র শশী শশীমনি আপনি আইডি থেকে লিখেছেন অজু ছাড়া কি সবসময় আস্তরফুল্লা পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই আস্তারফুল্লা পড়ার জন্য অজু আবশ্যক নয় ওমর ইসলাম সিয়াম আপনি লিখেছেন আমার মা অনেক রাগী প্রায়ই সবসময় আমাকে অনেক অনেক অভিশাপ দেয় এটা আমার কি কোনো ক্ষতি হবে আমার করণীয় কি ভাই ওমর আপনার করণীয় হলো আপনার মা যাতে আপনার প্রতি রাগান্বিত না হন সেভাবে আপনি চলার চেষ্টা করবেন যা সম্ভব তাকে আপনার আস্থায় আনার চেষ্টা করবেন পরেও তিনি যদি আপনার প্রতি রাগান্বিত হন বা যে গিয়ে অন্যায়ভাবে আপনাকে অভিশাপ দেন তাতে আপনার কিছু হবে নাকি সাল্লাহিনী আল্লাহ তালা কোরেনকারী মেয়ে বলেছেন যে লজ্জুল্লা হোস্সন রাস্তায় আজান হামবেল খাইর লাকুদিয়া ইলাহাকাই লা আল্লাহ তালা বান্দার মন্দ চাওয়াগুলোকে যদি চাওয়ার সাথে সাথে দিয়ে দিতেন যেরকম ভালোগুলো চাওয়ার পর আল্লাহতালার সাথে সাথে দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে বহু তাকে মানুষ শেষ হয়ে যেত এই আয়াত থেকে বোঝা যায় যে আমরা ভুল অভিশাপ না মা বাবা অভিশাপ দেওয়ার পর তারা নিজেরা কল্যাণের দিক বিবেচনা করে সেখান থেকে সরে আসেন তো রকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই বদ্য আপনার জন্য কোনো ক্ষতিকর হবে না সালামিন আর দ্বিতীয়ত হলো অন্যায়ভাবে না বুঝে ভুল বুঝে আপনাকে বদ্য দিলে আল্লাহর বরহমিন তো এখন হাকিমই তিনি সবচেয়ে বড় নয় যার হোক তুমি তো দেখছেন যে আপনার কোনো দোষ নেই বিধায় আল্লাহ তালা আপনাকে এর থেকে আবদ্ধ রাখবেন কোন ক্ষতি আপনার হবে না তবে আপনার জায়গা থেকে চেষ্টা করতে হবে যে মায়ের প্রতি যেন সর্বোচ্চ সুন্দর আচরণ এবং ভালো আপনি করতে পারেন আমার আম্মার কবরে বড় বড় গাছপালা হয়েছে তা কি কাটা যাবে জি বিশেষ করে যখন সেটা আবর্জনার পর্যায়ে থাকবে আপনি কেটে সেটাকে পরিষ্কার করতে পারেন কোনো অসুবিধা নেই